তেইশ জুলাই মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থা। ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি, কারফিউ চলছে, কারফিউ বলবৎ আছে। তেইশে জুলাই জাতীয় প্রেস ক্লাবের দৃশ্য এমনটি। আজকে মঙ্গলবার। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং Tara news B D dot com online portal এর সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে এই কাজগুলো আমি রাজধানী ঢাকায় প্রত্যেক স্পটে স্পটে আমরা ঘুরে কাজগুলো করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাব নিরবচ্ছিন্ন, যেহেতু কারফিউ চলছে, সেনা মোতায়েন আছে, পুলিশ টহল দিচ্ছে, বিডিআর টহল দিচ্ছে।
ওদিন ভিডিও করতেছে, ওদিন ইয়া ছিল না, ওই যে ভিডিও করছিলেন না, ওই পরশু দিনের বৃহস্পতিবার না শুক্রবার, এই যে পল্টনে পোলাবাইনের বাংসুর করছিল, আমি আপনারে দেখছি।
কোনটা উনিশ তারিখে কিছু বোধহয় আছে কিনা সেটা, তাই আচ্ছা দেখবো না খুঁজে দেখ।
হ্যাঁ, এই ভিডিওটা আমার লাগবে, ঠিক আছে? এই ভিডিওটা আমার ছেলে, ছোট ছেলে অসুস্থ।
এটা কি ছেলে নাকি? তাই ও হাসপাতালে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম বাবু, কি নাম? হ্যাঁ, তোর আব্বুর সাথে আমাদের খুব দীর্ঘদিনের পরিচয়, ভালো
বুঝলেন, ওই ওইটা আমার একটু দিয়ে।
শুধু দর্শক, আমরা আজকে সোমবার তেইশ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি খন্দকার মাসুদুজ্জামান। কারফিউ চলছে, কারফিউ বলবৎ আছে, যেহেতু একটার থেকে কারফিউ আবার শিথিল আছে, এর ভিতরে মানুষ চলছে তার তার পরিচয় পত্র নিয়ে এবং কারফিউ পরিচয় নিয়ে। বিশেষ করে কারফিউ পাস যাদের আছে তারা চলতে পারবে, এভাবে আমরা দেখতে পাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের অবস্থাটি এমনই, মূলত কারফিউ বলবৎ আছে এই অবস্থায় রাজধানী ঢাকার অবস্থা এবং বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবটি একেবারে নীরব, এখানে নেই কোনো মানুষের অবস্থান। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, K J R T V ও আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠাতা হিসাবে আমি কাজ করছি। পাশাপাশি একজন ইউটিউবার, সেই সাথে একজন ফেসবুকার ও একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক তারা নিউজ বিডি ডট কমের। ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো করে যাচ্ছি।